আজকের ভিডিওতে থাকবে খ্যাপা মায়ের জাগ্রত মা মনসা মন্দিরে আপনারা আসবেন কিভাবে। যারা মন্দিরে আসতে পারছেন না, খুব অসুস্থ, বাড়িতে বিছানা থেকে উঠতে পারছেন না, তাদের জন্য রয়েছে খ্যাপা মায়ের তরফ থেকে কিছু টোটকা। এছাড়া আপনাদেরই কিছু কমেন্ট আমি খ্যাপা মায়ের কাছে তুলে ধরব। যেমন ধরুন, আপনারা অনেকেই আমাকে বলেছেন ব্যবসায় হঠাৎ করে অবনতি, লিভার বা পাকস্থলী সংক্রান্ত কোনো রোগ, কিডনি সমস্যায় ভুগছেন, পেটে বাচ্চা আসার পরও বারবার মারা যাচ্ছে, বাড়ি থেকে ভাড়াটিয়াকে তুলতে পারছেন না। সমস্ত প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওতে।
তাই বলবো পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।
খ্যাপা মায়ের জাগ্রত মা মনসা মন্দিরের ঠিকানা হলো বর্ধমান কানাই নাটশাল গোপালপুর খাসপাড়া।
বন্ধুরা, এই খ্যাপা মায়ের মনসা মন্দিরে আপনারা আসবেন কিভাবে?
গাংপুর স্টেশন থেকে আপনারা খুব সহজেই টোটো ধরে চলে আসতে পারেন কানাই নাটশাল গোপালপুর খাসপাড়া। আর এই খাসপাড়ায় এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন খ্যাপা মায়ের মা মনসা মন্দির যাব, তাহলেই আপনাদের দেখিয়ে দেবে। এছাড়া আপনারা শক্তিগড় স্টেশনে নেমেও আসতে পারেন, বর্ধমান জংশন স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েও আসতে পারেন। যারা ট্রেন পথে আসতে চান তারা এই মন্দির থেকে কাছের স্টেশন হলো গাংপুর। চলুন রাস্তাটা দেখিয়ে দিই। আমি এখন ডিবিসি মোড়ে দাঁড়িয়ে আছি, আর এই ডিবিসি মোড় হয়ে যেতে হবে বর্ধমান স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো ধরে অথবা আলিশা টাউন সার্ভিস বাস ধরে এই জিটি রোড ধরে আসতে হবে ডিবিসি মোড়ে। বাসে আসলে আপনাদের নামতে হবে ডিবিসি মোড়, আর টোটো ধরে আসলে আপনারা যে ঠিকানা বললাম সেই ঠিকানা ধরে চলে যাবেন। এই ডিবিসি মোড়ে বাঁ দিক থেকে আসার রাস্তাটা হচ্ছে বর্ধমান হয়ে আসার রাস্তা। আর এই ডান দিকে যে রাস্তাটা দেখাচ্ছি এখান থেকে খুবই কাছে হচ্ছে আলিশা বাস স্ট্যান্ড, আর কাছে স্টেশন গাংপুর, আর তার থেকে একটু দূরত্ব রয়েছে শক্তিগড় স্টেশন। এই মোড়টা থেকে এই যে ডান পাশে রয়েছে একটি লোকনাথের মন্দির, এই রাস্তাটা ধরেই যেতে হবে গোপালনগর খাসপাড়া খ্যাপা মায়ের মা মনসা মন্দিরে। এই রাস্তাটা সোজা বরাবর প্রায় 5 মিনিট হাঁটবেন, একটা কোল্ড স্টোর পড়বে। কোল্ড স্টোরটা জাস্ট পেরিয়ে গিয়েই বাঁদিকে একটি দোকান পড়বে, সিমেন্টের দোকান। ওই দোকানের গা দিয়ে একটি রাস্তা চলে যাবে বাঁদিকে, ওই বাঁদিকে রাস্তা ধরে আপনাদের যেতে হবে মন্দিরের দিকে। এই হলো খ্যাপা মায়ের মা মনসা মন্দির। সপ্তাহে দুদিন, রবি এবং বৃহস্পতিবার বাদে সকাল 8টা থেকে এবং সন্ধ্যে 6টা থেকে বিনামূল্যে দুবেলা এখানে ভক্ত দেখা হয়। এই মন্দিরে আসলে কিন্তু আপনারা কেউ পাখির ডিম এবং পাখির মাংস খেয়ে আসবেন না, নিরামিষ খেয়ে আসতে পারেন। এবার আপনাদের কিছু প্রশ্ন আমি খ্যাপা মায়ের কাছে তুলে ধরি।
প্রথমের দিকে খুব ভালো ব্যবসা চলছিল, তারপর হঠাৎ করে ডাউন, মানে একদম অবনতি, চলছে না।
হুম। হুম।
যেরকম নাগাল্যান্ড থেকে একজন মানুষ এসেছে আমার ভিডিও দেখে, সে আমাকে হয়তো শুনবে এই ভিডিওটা দেখে, তার কিন্তু ওখানে নাগাল্যান্ডে মেডিসিন শপ আছে, ওষুধের দোকান।
হুম। হুম। হুম হুম
তার কিন্তু সেই ওষুধ দোকানটা কোনোভাবে চলছে না, হঠাৎ চলতি ব্যবসা চলছে না একদম।
একদমই
তাই এখানে কি এরকম কোনো কাজ হয়?
হয়, তবে যে তাকে পাখি জিনিসটা বন্ধ রাখতে হবে,
হুম। হ্যাঁ, ওই পালনটা করতে হবে।
মানে পালনটা করতে হবে, তবে কি মা উঠাবে।
হ্যাঁ, একদম।
ব্যবসার ক্ষেত্রেও তাই, যে মায়ের এখানে একটাই নিয়ম, তুমি যদি ওই জিনিসটাকে মেনে চলতে পেরে যাও তাহলে তুমি যেটা দেবে সেটাই হবে, কিন্তু একটু ধৈর্যটা রাখতে হবে।
হুম হুম হুম। সে হচ্ছে সুন্দরবনে বাড়ি, সে হয়তো ভিডিওটা থেকে শুনছে।
হুম
তার পাকস্থলী থেকে রোগ হয়েছে, যেটা হচ্ছে ও খাবার খাচ্ছে, ওর প্রোটিন ভিটামিন গুলো ওর কাজে লাগছে না, মানে শুকনো কঙ্কালের মতো শরীরটা হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে।
হুম শুকিয়ে যাচ্ছে। হুম
কান্নাকাটি করছে, সে আসতেও পারছে না।
হুম
আমাকে বারবার বলছে যে অনলাইনে যদি কোনো কাজ হয়, ফোনের যদি কোনো ছেড়ে দেওয়া হয়।
না দেখো, আমি একটা কথাই বলি, ফোনের মাধ্যমে এখান থেকে মা কোনোদিন কিছু করেনি আর আমিও করিনি।
হ্যাঁ। হুম হুম হুম
যে তারা যদি আসতে না পারে তাদের একটা ঈশান কোণ দেখে পরিষ্কার করে পদ্মাবতী মায়ের নাম করে জল রেখে দেবে, সেই জলটা তোমরা রোজ খাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
অতি মা সুস্থ করবে, সুস্থ হয়ে গেলে তখন মায়ের কাছে আসো, মা দাঁড়াবার মতো সামর্থ্য করবে, তখন আসে,
ও, দাঁড়াবার মতো। হ্যাঁ তো বাহ, এটা তো খুব ভালো লাগলো।
তখন এসে মাকে যা ওষুধ দেওয়া যা করা তা করণীয় করিয়ে নি, তারপরে হ্যাঁ পাবে না বললাম তো, ওই যে মাকে ডাকতে হবে, 21 বার মায়ের নাম করতে হবে।
হ্যাঁ। হুম। তাই সে নিশ্চয়ই আমার ভিডিওটা দেখছে, সে উপকার পাবে, কারণ আমি সুস্থ হয়েও আসতে পারবে। আর ওই যে গ্লাসে যে রাখবে, ওটা কি কাঁসার গ্লাস হতে হবে?
হুম না, যে কোনো গ্লাস যেন পরিষ্কার হয়, সেটা যেন ওই পাখি জিনিস খাওয়ার মতো না হয়, ওই গ্লাস হলে হবে না, চলবে না।
যে কোনো গ্লাস। আচ্ছা। না না, হ্যাঁ, ওটা চলবে না, পাখির ডিম চলবে না। হ্যাঁ হ্যাঁ।
না, তা তোমার এই প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় নামিয়ে খেতে হবে, ওই সন্ধ্যাবেলা টাইমটা 21 বার মায়ের নাম করে জলটা নামিয়ে দিয়ে খেতে হবে।
জলটা না। হুম। আচ্ছা
যে দেখেছে সেই উপকার পেয়েছে।
আচ্ছা।
কলকাতায় অনেকে এসছে এমনি করে, তারপরে তোমার এই দিক থেকে অনেকজন এসছে, বুঝলে?
বাহ। হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো লাগলো যে এই যে এই কথাটা যে তুমি বললে, অনেক অনেক মানুষই আছে যারা আসতে পারছে না, খুবই অসুস্থ, তারা যে এটা শুনলো, শুনে যে এই সুস্থ হয়ে নিশ্চয়ই মন্দিরে আসতে চাইবে।
হুম হুম না বললাম তো মায়ের কাছে যে আসতেই হবে, মা তো আর তোরা কারো হাতের পুতুল নাই যে মাকে এখানে আসতেই হবে বলে কোনো কথা, বা আমার যে লোক এনেই দরকার এমনটা আমার পছন্দ নয়।
না। হ্যাঁ হ্যাঁ। না না।
মানুষের কষ্ট আছে, হ্যাঁ আসতেই পারে না আসতেই পারে, মা যে আমার এখানে আছে এমনটা নয়।
হুম হুম হুম।
তুমি মাকে ভক্তি করে মা সব জায়গা দিয়েছে, শুধু ভক্তি করে তুমি ডাকতে পারলে ঠিক সাড়া পাবে।
মা সব জায়গায় আছে। না, একদম বিশ্বাস ভক্তি নিয়ে ডাকলেই একদম হয়।
আমি তো একটা কথাই, আমি সবাইকে একটা কথা বলি, মায়ের কাছে না আসতে বলি বা তুমি মাকে ঘরে বসেই ডাকো।
হুম হুম। আরেকটা কথা, একজন আছে 15 বছর হয়েছে তার বিয়ে হয়েছে, তার যতবারই সন্তান আসে ততবারই মিসক্যারেজ হয়ে যায়।
হুম নেমে যায়। হুম
হ্যাঁ, তো হাওয়া বাতাসের জন্য হতে পারে না ভিটের জন্য?
না, এটা ভিটেই দোষ আছে তাদের, মানে খারাপ জিনিস থাকলে তারা হতে দেবে না, মানে নামিয়ে দেবে, ওটা তারা খেয়ে নেয়।
হ্যাঁ, হতে দেবে না।
এমনি কেস অনেকজন আমার কাছে এসছে, ঠিকও করেছি, হ্যাঁ এরকম কেস অনেকজন এসছে, বুঝলে?
ও এরকম। আচ্ছা, সে হয়তো শুনছে এই ব্যাপারটা।
যেমন এই মঙ্গলবারই একজন এসেছিল, ওরকম কেসই।
হ্যাঁ হুম।
তো ওনাকে মানে ওই পেটে বাধক ছিল, আর তাদের বাড়িতে একটা খারাপ জিনিস ছিল বলে ওনার মানে একবার 10 বছরের বাচ্চা নষ্ট হয়েছে, একবার 5 মাসের বাচ্চা নষ্ট হয়েছে, আর একবার 1 মাসের বাচ্চা নষ্ট হয়েছে, তিনবার অমনি।
আচ্ছা। হুম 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 হুম।
তো এই মঙ্গলবারই এসেছিল, এখনো এমনি উপদেশ দিইনি, তো ওনাকে বলেছি যে 3বার ওষুধ দেবো, সেটা খেয়ে যাবে, আর ভিটা বন্ধন করতে বলেছে, তাহলে জিনিসটাকে তাড়াতে হবে, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ভিটে বন্ধন। আচ্ছা, ওই বন্ধন করতে হবে। ওর জন্য যতই ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না।
বন্ধন করতে হয়, হবে না কেন এসব কেস ডাক্তারে নয় তো, ডাক্তারে ধরতে পারবে না যে তোমার কি কারণ থেকে হচ্ছে, বুঝলে?
ও আচ্ছা, কি কারণ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইগুলি।
আরেকটা কথা বলি যে ধার দেনার যে ব্যাপারটা, অনেকেই বলছে যে আমি ধার দিয়েছি কিন্তু সেই টাকা আর ফেরত পাচ্ছে না।
হুম হুম। এবার দেখো আমার কাছে স্পষ্ট কথা একটা, লক্ষ্মী জিনিস কখনো কারোকে দান করতে নেই, এটা আমার কাছে স্পষ্ট কথা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
মানে মা লক্ষ্মী কখনোই চায় না যে তুমি আমার মানে নিজের হাতের লক্ষ্মী তুমি অন্য জনকে দান করো, এটা তাকে শাস্তি দেওয়া বলে।
হুম। দান করো। ও ও, হ্যাঁ হ্যাঁ
এটা দেবতারা নিজেরাই করে, যে তুমি যখন আমাকে হাতে পেয়ে তুমি আমাকে বাড়াতে চাইছো, তুমি অন্য কিছু দিক থেকে ব্যবহার করো, তোমাকে এই সমস্ত ব্যবহার করে উচিত নয়।
হ্যাঁ। চলবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন এটা আমার নিজের বাড়ির লোক একজন করতো, মাকে মানা করেছিল, শুনতো না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক জায়গায় এমন ফেসেছিল, সেই জায়গা থেকে মাই ওনাকে উঠিয়েছিল।
ও।
মা বলেছিল তুই এইসব লাইনে খাটবি না কোনোদিনই, এই লাইন ভালো নয়, এটা তোর খারাপই হবে, ভালো কিছু হবে না।
হুম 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 হুম
তো মাকে বলেছিল যে ওই বড় টাকাটা যদি তুমি পাইয়ে দাও, তোমার বিয়ের সময় যেটা বলবো আমি সেটাই করবো।
হুম।
উনি আমার কথা শুনতো না, আমারই বাড়ির লোক।
হুম হুম হুম
তা আমার মানে মায়ের তখন অত গয়নাগাটি কিছু ছিল না, তা আমি ওনাকে বলেছিলাম যে আমার মাকে একটা মাথার মুকুট দিও, একটা রূপোর দোকানে আমি মুকুট দেখে এসেছি, তোমার যদি অত বড় টাকাটা মা এক মাসের মধ্যে দিতে পারে, উনি বলেছিল যে আমার যদি এক মাসের মধ্যে দিতে পারে তাহলে আমি অবশ্যই দেবো।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এক মাসের মাথায় কি যেদিনকে বললো ওই খুব জোর 20-25 দিন হবে, তারপরে উনি টাকা দিয়ে কলকাতা চলে গেছে, বাড়ি ছেড়ে দিয়েছে।
হুম। বাহ। হুম
আমাদের ওনার টাকাটা শোধ করে দিয়ে তারপরে উনি মাকে দিয়ে গেল।
হুম। আচ্ছা
বলে না যেটা তুই আমাকে কথা দিয়েছিস সেটা হয়েছে, তাই উনি মাকে উপর মুটুক দিয়ে গেছিল, বুঝলে?
আচ্ছা।
এবার তাদের ক্ষেত্রে বলা আমার একটাই কথা, এবার দেখো সব মানুষ সুবিধার হয় না, কেউ ইচ্ছাকৃত দেয় না টাকা, কারো কাছে থাকতেও দেয় না, বুঝলে?
না, থাকতে দেয় না একদম। হুম
আবার যারা যারা দিতে চায় কিন্তু তাদের কাছে সামর্থ্য হয় না, তা যার জন্য আমার কাছে বলা কি অনেকজনেরই, যেমনি এদিকে একজন বসে আছে, তোমার ওনার অনেকদিনকার টাকা আটকে ছিল, মানে এক বছরই বোধ হয় না আমার টাকাটা, এক বছরই মানে কাজের টাকা দিচ্ছিল না।
হুম। সামর্থ্য হয় না। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তো উনি মানে মায়ের কাছ থেকে পুষ্প নিয়ে গিয়ে একদিনে টাকাটা পেয়ে যায়, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, সেই দিনই দিয়েছে।
ও, পুষ্পটা পুষ্পটা সঙ্গে করে নিয়ে গেছিল।
নিয়ে যেতে হয় পুষ্প, ওনারা মাকে খুব মানে নিয়ে মানে চাইতে হবে, নিয়ে যেতে হবে তার কাছে, বুঝলে?
আচ্ছা। নিয়ে নিয়ে চাইবে। আচ্ছা।
বা সেই যদি সময়টাও দেয়, মানে সেটা মিথ্যে কথা হবে না, সে সঠিক সময়টা তোমাকে বলে দেবে যে আমি এই দিনে দেবো, বুঝলে?
মায়ের নাম করে তখন। হ্যাঁ। হুম। হ্যাঁ, সেই দিনে দেবো মানে সেটা হবে, সেদিন দেবে।
হবেই, মানে সে তারিখটা দিয়ে দেবে যে আমি আজকে বললাম না তোমাকে এই দিনের মধ্যে শিওর দেবো, বুঝলে?
ও। হুম।
এই জিনিসগুলো মা বলে দেয়।
আর দুটো প্রশ্ন লাস্টে, অনেকগুলো প্রশ্ন করলাম, দুটো লাস্ট প্রশ্ন করছি।
হ্যাঁ
যেটা হচ্ছে আবার আরেকজন দেখছি কমেন্ট করেছে আমাকে, যেটা হচ্ছে তার বাড়ি ভাড়া দিয়েছে, ভাড়াটিয়া কিছুতেই উঠছে না।
হুম হুম বদমাইশি বুদ্ধি।
হ্যাঁ, এবার সে যতবারই তার টাইমিং দিচ্ছে যে এই দিন ওঠার জন্য, ওই দিন ওঠার জন্য, সে বলছে আমি উঠে যাবো, যখন ওই ডেটটা আসছে তার আগের থেকে বেগড়াও করছে, এবং তারা অন্য জায়গায় গিয়ে কাজও করাচ্ছে যাতে বাড়ির লোক না, তারা এরা তো করছেই করছে, আর যে ভাড়াটে আছে, ভাড়াটে আছে তাকে যাতে বাড়িওয়ালারা রাখে তার জন্য কিন্তু সে কাজ করাচ্ছে।
হুম হুম হচ্ছে না। হুম এই শুরু করেছে। আচ্ছা মালিক নয়, ভাড়াটা যে। হ্যাঁ হুম সেগুলো মা কাটাতে পারে।
সেগুলো কথা
আমাদের এই পাশেই একজন আছে, ওনার বাড়িতে ওনাকে তো মার দাঙ্গা সবই করেছে, মানে ভাড়াটেরা মালিকের হাতে মার খাবে কোথায়, ভাড়াটেরা মালিককে মেরে চলে যেত, ওনার বাড়িতেও মা আছে, ওনার বাড়িতেও মানে জিয়ান্ত ঘুরে টুরে বেড়াতো।
হুম, হ্যাঁ হ্যাঁ। ও, ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো ওনার বাড়িতে এরকম সমস্যা হতো, উঠতে চাইতো না, কোর্ট কাচারি পুলিশ অনেক কিছু করেছিল, উঠতো না।
হুম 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 হুম
দিয়ে মায়ের কাছ থেকে জল নিয়ে যায়, আমার ধুনো পোড়া দেয়, ওই ধুনোটা তোমার ঘরে জ্বালতে হবে, ধুনো পোড়া দেয়, ওই ধুনোটা জ্বাললেই তোমার যেটাই আছে সেটাই তোমাকে সরিয়ে দিবে, মানে যত বদমাইশি লোক হোক সরিয়ে দিবে, তবে সময় লাগবে একটু, কিন্তু সরিয়ে দেবে।
হুম হুম। আচ্ছা, ধুনো পোড়া আছে। হ্যাঁ। হুম হুম হুম। ও আচ্ছা।
এগুলো হয়, এগুলো মা সরিয়ে দেয়।
হুম। আর হাওয়া বাতাস যেটাকে বলে জিন ভূত ধরা, এগুলো কি ছাড়ানো হয় এখান থেকে?
হুম, এগুলো মা সবই করে, কিন্তু একটা সময় একটা কি কথা কি, মানে জিনটা তো ধরো আমাদের জিনিস নয়, বাঙালিদের জিনিস নয়, মুসলিমদের।
হ্যাঁ হ্যাঁ। না, ওটা মুসলিমদের। হুম
তো মায়ের এখানে মা পীরকে পছন্দ করে না, পছন্দ আমাকে দেয়, মানে মায়ের যে এখানে এলে পীরের জিনিস পরে আসা চলবে না, নাহলে তোমার অবস্থা খারাপ করে দেবে।
হুম হুম হুম। মানে যদি কোনো অন্য ধর্মের মানুষ আছে সেই বস্ত্র পরে আসতে হবে না তো?
না, একদমই পছন্দ করবে না।
মানে আমরা হিন্দু, মানে আমাদের হিন্দু বস্ত্র পরে আসতে হবে।
হ্যাঁ, মানে তার অবস্থা খারাপ করে রেখে দেবে।
ভালোই হলো এটা জানা গেল।
যদি ধরো ওই জিনিস পরে কেউ এসেছে, আসতে পারবে, আসুক বসুক, মানে যে জিনিসটা তারা পরে সেইটা পড়তে পারবে না, না ওইটা করবে না।
কিন্তু তারা আসতে পারবে মন্দিরে, সবাই ভক্ত। হ্যাঁ বুঝতে পেরেছি, বস্ত্রটা ধারণ করে আসলে হবে না। হুম
তা ওই জিনটা হচ্ছে মা জিন ছাড়াতে পারে, কিন্তু সময় নেবে, কারো 1 মাস লাগে, কারো 10 দিন লাগে।
হুম। সময় লাগে। জিন ব্রহ্মদত্তটাও সময় লাগে না?
না, ব্রহ্মদত্ত শরীর না, ওই যে আমার বাইরে ত্রিশূল আছে ভৈরব তলায়, ভূত বলো ব্রহ্মদত্ত বলো সব তলায় পোতা।
হ্যাঁ হ্যাঁ। ও।
এখানে মা এসে তোমার জিজ্ঞেস করিয়ে দেয় কোথায় থেকে এসছে, চালান করা না নিজে থেকে পাওয়া, এখানে লম্বা লম্বা সুই দেয়, মা সব মুখ খুলিয়ে দেয়, ওই ত্রিশূলের মধ্যে আমি বেঁধে দিই ধুনো দিয়ে, দিয়ে আমার ওখানেই পোতা থাকে, ছাড়িয়ে নিয়ে গিয়ে সুস্থ হয়ে যায়, আর যায় না কিছুই না, তাকে আর ডিস্টার্ব করবে না।
হুম হুম হুম। আচ্ছা। হুম। ও, ওখানে কি?
না, আমার সব জিনিস ওখানে পোতা, ওই ত্রিশূলে বাঁধা থাকে, ছাড়ি না, আমি কোথাও দিয়ে আসতেও যায় না।
হ্যাঁ। আচ্ছা।
ছোটবেলা থেকে যেতে এগুলো করা আমার, ওই ছোটবেলা থেকে গাদা জিনিস করতে আছে, আমার ছোটবেলা থেকেই মায়ের সব লাইনে আমাকে নামিয়ে দিয়েছে, এই ভূত ছাড়ানো, এই সেই হ্যান ত্যান, বুঝেছো।
হুম হুম হুম। হ্যাঁ, ছোটবেলা থেকে। আর বলছি মন্দির কবে কবে খোলা থাকে?
মন্দির খোলা থাকে রোজই, এবার ভক্তদেরকে মানে তোমার দেখা হয়, শনি মঙ্গলবারটা ভিড়টা হয়, কেন মায়ের একটা বিশেষ দিন থাকে, আর মা শনি মঙ্গলবারে ওষুধ পালা দেয়, আর দেখা হয় এমনি সবসময়তেই, শুধু রবিবার আর বৃহস্পতিবার মা দেখে না, মন্দির বন্ধ থাকে, মানে মায়ের পুজো দেওয়া হয়, দেখাশোনা হয় না, বুঝলে।
দেখা হয়? হুম। হ্যাঁ হ্যাঁ, ওই তো বিশেষ দিন। আচ্ছা, ওষুধটাও শনিবার। হুম হুম। রবিবার বৃহস্পতিবার বন্ধ থাকে। হুম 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 হুম। আর ওই দুদিনই, দুই দিনই ওষুধটা দেওয়া হয়, শনি আর মঙ্গলবার।
ওই শনি আর মঙ্গলবার। তাছাড়া তুমি এমনি সময় আসো, মা দেখে দেবে তোমার ভিতরে কি আছে না আছে বলে দেবে, বুঝলে, ওগুলো বলে দেয়।
সব করে দেবে। আচ্ছা। হুম হুম
কিন্তু ওষুধ পালা কিছু দিতে পারবো না, পুষ্প ওষুধ পালা ওগুলো আমি দিতে পারবো না, ওগুলো হয় না, ওইগুলো মায়ের এখানে
হুম। আচ্ছা, তার মানে এই মন্দির থেকে আমি যেটা শুনলাম, রোগ জ্বালা থেকে, বিবাহ হওয়া থেকে, এমনকি ধার দেনা থেকে, বাচ্চা হওয়া থেকে সমস্ত রকমের কাজ এখানে হয়, শুধু নিয়মটা ঠিক মতো করে পালন করতে হবে।
সমস্ত কিছু, বাচ্চা হওয়া থেকে সব, সমস্ত নিয়মটা মানতে পার, মনে ভক্তি বিশ্বাসটা।
মনে ভক্তি বিশ্বাস নিয়ে মন্দিরে মাকে বিশ্বাস করে আসতে হবে।
তুমি আমায় বিশ্বাস করো আর না করো, মাকে করো, মাকে বিশ্বাস করে আসতে হবে, সপে দিতে হবে যে না করে দেবেই, মানে সেই ভরসাটা রাখতে হবে।
মায়ের উপর নিজেকে একদম সঁপে দিতে হবে যে না, মা আমার এটা করে দেবে।